নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটই হচ্ছে চার পার্সেন্ট ডিএ বেড়ে বেতন ঢুকলো রাজ্য সরকারি কর্মীদের। এক মাস পেরোলেই আবারও আসবে সুখবর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মাস শেষ হওয়ার আগেই রাজ্য সরকারি কর্মীদের অ্যাকাউন্টে বেতন ঢুকতে শুরু করে দিয়েছে। ষষ্ঠ বেতন কমিশনের ভিত্তিতে চোদ্দো পার্সেন্ট হারেই তারা মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ পাচ্ছেন, যা দু হাজার চব্বিশ সালের মে থেকে কার্যকর হয়েছে। সেই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মীদের অ্যাকাউন্টে এবার বর্ধিত হারে ডিএ ঢুকছে, ফলে বেড়েছে বেতনের অঙ্কটা। গত পয়লা মার্চ রাজ্য অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছিল, দু হাজার চব্বিশ সালের পয়লা মে থেকে রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত কর্মী, পুরসভার কর্মীদের চার পার্সেন্ট ডিএ বাড়ানো হচ্ছে। তার ফলে তারা পয়লা মে থেকে বেসিক পের চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাবেন। একইভাবে পেনশনভোগীদের ক্ষেত্রেও চার পার্সেন্ট ডিয়ারনেস রিলিফ বাড়ানো হয়েছে। তবে এখানে শেষ হচ্ছে না, শীঘ্রই আবারও রাজ্য সরকারি কর্মীদের বেতন কিছুটা বৃদ্ধি পাওয়ার কথা। সেটা অবশ্য নতুন কোনো বিষয় নয়, প্রতি বছর সাধারণত জুলাই থেকে বাৎসরিক বেতন বৃদ্ধি পায়, অর্থাৎ ইনক্রিমেন্ট হয় রাজ্য সরকারি কর্মীদের। এবারও সেটা হওয়ারই কথা ছিল। যদিও রাজ্য সরকারি কর্মীদের একাংশের স্পষ্ট দাবি, কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারেই তাদের ডিএ প্রদান করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মীরা আপাতত সপ্তম বেতন কমিশনের আওতায় আছেন, তারা পঞ্চাশ পার্সেন্ট হারেই ডিএ পান, যা গত মার্চ থেকে কার্যকর হয়েছে। সেই সঙ্গে ডিএ পঞ্চাশ পার্সেন্ট ছুঁয়ে ফেলায় হাউস রেন্ট অ্যালাউন্স সহ একগুচ্ছ ভাতা বৃদ্ধি পেয়েছে। সেই সবের মধ্যেই আগামী জুলাইয়ে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা উঠবে। সেই বকেয়া ডিএ মামলাটি অবশ্য পঞ্চম বেতন কমিশনের আওতাভুক্ত। পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি চলছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।